আমার একসাথে আওয়াজ দিতে হবে, মায়ের মতো আপন কেহ আসেনি। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরিয়া ভেবে দেখো কি করছো ওই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরিয়া ভেবে দেখো কি করছো ওই মায়ের লাগিয়া। আজকে রসটা শুই না যাও আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, মায়ের মতো এমন আপনার কেউই হইতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার রহমাত লিল আলামিন নবী যাই রে, সাহাবীদেরকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে হাইটা যায়। আমিও আপনাদের কবরস্থানের পাশ দিয়ে হাইটাই আসলাম। এই কবরের দিকে তাকাইলাম, কতগুলো কবর দেখা যায়। মুরব্বী বাবারা, এই মুহূর্তে কিন্তু মনটা বেজার করে দিতে হবে, ভালো করে শুই না নাও। এই কবরস্থানের দিকে তাকাইলাম, কতগুলো কবর পুরাতন দেখা যায়, কতগুলো কবর চেনা যায় না, কতগুলো কবর নতুন দেখা যায়। আছে না নাই? কতক্ষণ আছে না নাই? না জানি কার মা এই কবরের ভাই, না জানি কার বাবা এই কবরে আছে রে বন্ধু। আজকের আলোচনাটা ভালো করে শুই না নাও রে বন্ধু। আজকে মা মইরা গেলে আমরা সইতে পারি, বাপ মইরা গেলে আমরা সহ্য করতে পারি। আমরা বুঝতে পারাই যে আমার মার বয়স হয়েছে, বাবার বয়স হয়েছে, মইরা গেছে। আমরা যদি মইরা যাই, সন্তান যদি মইরা যায় রে ভাই, কোন মা বাবা তার সন্তান রে ভুলতে পারে না। কথা কোন ঠিক কিনা? এমন একটা সন্তান মায়ের মনে কষ্ট দিছে রে আমার সরসাদ বাড়িয়া যুবকের দলেরা। আমি তোমাদেরকে অত্যন্ত ভালোবাসি, মহব্বতের ক্ষেত্রে আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যেই সন্তানটা মায়ের ভালোবাসা পাইব, যেই সন্তানটা বাপকে হাসাইতে পারবো, যেই সন্তানটা মারে হাসাইতে পারবো, ওই সন্তানের জুতায় আমি জিব্বা লাগাইতে পারবো। আর যেই সন্তান বাপের মনে কষ্ট দিব, যেই সন্তান মায়ের মনে কষ্ট দিব, ওই সন্তান হতে পারে কোটিপতি, কিন্তু ওর দ্বারের কাছে আমি যাইতে পারবো না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, যে কেন হয়, নেতা খেতা যা কেন হয়, কোনো গুণার টাইম নাই। কথা কোন ঠিক কিনা? মা বাবার মতো এমন দামি মানুষ আর কেউ হতে পারে না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী কবর দেখে রে, সাহাবীরা তাকায়া দেখে রে ভাই, আমার নবী হাইটা যায়। সব কবরগুলো আমার নবী পরিদর্শন করে। আল্লাহু আকবার কোন। এই কবর কারো জন্য জান্নাতের বাগানে রে ভাই, আরে কারো জন্য জাহান্নামের গর্ত। ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। আমার নবী যখন হাইটা যায়, একটা কবরের পাশে দাঁড়াইয়া আমার নবী দুইটা চোখের পানি পালায়া কান্দে। আমার নবী চোখের পানি পালায়া কান্দে রে। আমার নবীর সাহাবী ডাকে দিয়া কয়া রাসূলুল্লাহ, সাজাইছে একটা খুঁটি দেখা যায় না, কতক্ষণ ঠিক কিনা। এইবার চলেন যাই 29 নম্বর পাড়ায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতরে আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি আনকালিবু ইলাইকাল বাসরু খাসিয়াও ওয়া হুয়া হাসির। আমার আল্লাহ সাথে আসমান এত সুন্দর করে বানাইছে রে, এত সুন্দর করে জমিনটা সাজাইয়া আমার আল্লাহ আমাদেরকে দিছে পাঠাইয়া, এর একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে কোন আছে না নাই? এইবার আমার আল্লাহর উদ্দেশ্যটা কি? চলেন যাই কোরআনের ভিতরে আমার আল্লাহ কি বললেন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিরে বানাইছে একটা মাত্র উদ্দেশ্য আছে রে ভাই। উদ্দেশ্যটা কি? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিরে বানাইছি একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইবাদত চলবে কার? আর একটু জোরে বলেন না কার? খেদমত করব কার? এই খেদমত তোমার আল্লাহর করা লাগবে না। তুমি আল্লাহর কি খেদমত করবা? জাগা মতো আজকে গাও হইছে যেখানে মলম দেব সেখানে।
এই যুবক, কথা কও ঠিক কিনা? খেদমত করব মা বাবার, জোরে কও কার? একসাথে বলো কার? আল্লাহ বলছে আমি আল্লাহর ইবাদত করার পরে তোমার স্থান তোমার মা বাবার খেদমত করা। কথা কোন ঠিক কিনা? এই মা বাবার খেদমতের দরকার আছে না নাই? একসাথে বলো আছে না নাই? যাদের মা বাবা বাচ্চা আছে আজকের ওয়াজটা ভালো করে শুনে নাও। সোনার যুবক ভাই, যদি মার সাথে বেয়াদবি করে আমার ওয়াজ শুনিয়া, আমার ওয়াজ তো বাদ দিলাম, সারা পৃথিবীর মানুষের ওয়াজ শুনিয়া মক্কা মদিনার ইমামের সাথে বন্ধুত্ব করে কোনো লাভ হবো না। কথা কন না কেন? মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? বাপের মনে কষ্ট দেওয়া যাবে? মায়ের মতো বাবার মতো এরকম বন্ধু বান্ধব জীবনে তালাশ করে পাওয়া যাবে? কথা কন পাওয়া যাবে? আমার কথাগুলোই হবে তিতা। আর আল্লাহর রসুল বলছে আল হক মুররুন, সত্য কথা তিতা লাগে। কথা কন ঠিক কিনা? এই অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়। কথা কয় না কেরে? আপনারা তো ঠিক করবেন, হুজুররা কবেন, আপনারা কবেন, তারা চিন্তা করবে দাওয়াত কমে যাবে। এবার আপনাদের কাছে আমি বলি, আমি আপনাদের কাছে বলি, আমি কি দাওয়াতের বিরোধিতা করতেছি? যেই সন্তান বাপ মায়েরে ভাত দিবে, কাপড় দিবে, ভালোবাসা দিবে, ও বড় গরু না, ও ব্রয়লার মুরগি জবাই করে দাওয়াত দিবে, তাও ওর জন্য আত্মা ভরে দোয়া করবো। কথা কন না কে? আর যে বাপ মায়েরে ভাত দিবে না, কাপড় দিবে না, ভালোবাসা দিবে না, ও যদি উট জব করে খাওয়ায় তাও আর গালে গালে জুতার বাড়ি। কথা বলেন। এবার বলেন মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আপনারা বলেন, যেই সন্তান বাপ মায়েরে ভাত দেয় না, কাপড় দেয় না, বাপ মা মরে গেলে সারা গ্রামের মানুষ খাওয়াইলে কোনো লাভ আছে? একবার সত্য কথা বলবেন। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? খালি ঠিক না কি 100 100 কোন ডাবল ঠিক? হ্যাঁ, এবার সামনের বাইরে চাপার কথা না, পিছন দিকে তাকায় দেখেন একটা মানুষের চোখে ঘুম নাই, চাতক পাখির মতো তাকায় রয়েছে। আল্লাহ এই পাখিদেরকে কবুল করুক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। ভাই আমার ওয়াজ একটু তিতে মিতে যাই কিছু হোক, ভালোর জন্যই তো বলি, কথা কোন ঠিক কিনা। এখন একজন নেশা করতেই পারে, তার বিরুদ্ধে বলা যাবে না। একজন সুদ খাইতেই পারে, তার বিরুদ্ধে বলা যাবে না, কতক্ষণ বলা যাবে না। আমি ওয়াজ করছি, মধুর মধুর ওয়াজ করেছি টাঙ্গাইলে, একজন ভুল ধরে করতে, হুজুর ওয়াজ খুব মজা হয়েছে কিন্তু দুইটা জায়গায় ভুল গেছে। কোন কোনে কোনে ভুল গেছে? তাই আমি ওয়াজ করছি মধুমিনুল খমার, আল্লাহ রসুল বলছেন নেশা সম্পর্কে যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢুকে, আল্লাহ রসুল বলছে ওলকিন বিজারিয়াতিন, ওর গেটই ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? হ্যাঁ, এই মুরব্বী আমাকে ধরে করতেছে, হুজুর আপনি কি বিড়ি মিড়ি খান? কইলাম না। কয় তাহলে আপনি এগুলি বুঝবেন না। কইলাম তাহলে বুঝান। কয় দেখেন হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। তাহলে কন ওয়াজ করমু কোনে? এরকম বেজাইলে লোক আছে না নাই? কইলাম আর কোনে ভুল গেছে? কয় আরে একটা ভুল। কইলাম কোনটা? কয় যে বাথরুমের ভিতর বিড়ি খাওয়া, এটা কি বোঝেন? কইলাম না, এটা বোঝান। কখনো যদি এটা না খাই তাহলে ক্লিয়ার হয় না। বেজাল আছে না নাই? এই দেখেন নবীর প্রেমিকেরা চলে আসতেছে, আল্লাহু আকবার কন। একসাথে আমরা নবীরে খুশি করি, পাগলদেরকে ডাক দেই, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, একসাথে প্রেম তো, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী, তোর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না প্রেম তো। আল্লাহ আকবার কোন। এবার বলেন, মা বাবার খেদমতের দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? অনেক সন্তান আছে, বাপ মা যখন খাইতে পারে, ভালো মন্দ খাইতে পারে, এই বদমাইশ তখন খাওয়ায় না। যখন বাপ মা ঘরে বসে যায় আর কিচ্ছু খাইতে পারে না, তখন ও আপেল কমলা মালটা ফলের রস অমুক তমুক এনে খাওয়ায়। আজকে বাপ খাইতে পারে না, আর আজকে ও ফলের রস এনে কয়, আব্বা আব্বা তোমার জন্য ফল নিয়ে এসি। আব্বা এবার চা থাকে। কত কয় না রে আমার কথা তিতে ভাই। বাপ মা যখন খাইতে পারে এই বদমাইশ তখন খাওয়াই নাই। যেই দিন বাপটা মইরা যাইব ওই দিন ও ঢাকা থেকে চলে আইছে, আপেল কমলা এনে কয়, আব্বা তোমার জন্য আপেল আনছি কমলা আনছি। আব্বা এবার চা থাকে, একবার ডাইনে চায় একবার বামে চায়। বাপ তো কিছু কইর পারে না। আজকে জবানটা বন্ধ করছে কে? খাওন বন্ধ করছে কে? হাত বন্ধ করছে কে? আজকে যদি বাপ কথা কই এরপর তার হাত যদি চলতো, জুতোটা খুইলে টাস টাস করে তোর বাইরে হইতো। বাপটা হয়তো কথা তো কইরবার না, কিন্তু মনে মনে কয় যে চর সাতবাড়িয়া উল্লাপাড়া থানায় আন্তর্জাতিক সিটার আমি জন্ম দিয়ে গেলাম। বাপ মনে মনে কয়, আমি যখন খাইতে পারছি তখন দেশ নাই, আজকে খাইতে পারি না, আর আমার সামনে ফল দিয়ে ঘুরাও না। আপনারা মনে হয় রাগ করতেছেন। হ্যাঁ, কিসের ঠিক কইছেন? ডাবল ঠিক করা লাগবো। আল্লাহ আকবার কন। বন্ধুরা রে আমার, একসাথে আওয়াজ দিতে হবে, মায়ের মতো আপন কেহ আসেনি। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরিয়া ভেবে দেখো কি করছো ওই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ভেবে দেখো কি করছো এই মায়ের লাগি। আজকের অষ্ট শুই না যাও। আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, মায়ের মতো এমন আপনার কেউই হইতে পারে না। কথা কোন ঠিক কি না? আমার রহমাতাল লিল আলামিন নবী যাই রে, সাহাবীদেরকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে হাইটা যায়। আমিও আপনাদের কবরস্থানের পাশ দিয়ে হাইটাই আসলাম। এই কবরের দিকে তাকাইলাম, কতগুলো কবর দেখা যায়। মুরব্বী বাবারা, এই মুহূর্তে কিন্তু মনটা বেজার করে দিতে হবে, ভালো করে শুই না নাও। এই কবরস্থানের দিকে তাকাইলাম, কতগুলো কবর পুরাতন দেখা যায়, কতগুলো কবর চেনা যায় না, কতগুলো কবর নতুন দেখা যায়। আছে না নাই? কথা কোন আছে না নাই? না জানি কার মা এই কবরে রে ভাই, না জানি কার বাবা এই কবরে আছে রে বন্ধু। আজকের আলোচনাটা ভালো করে শুই না নাও রে বন্ধু। আজকে মা মইরা গেলে আমরা সইতে পারি, বাপ মইরা গেলে আমরা সহ্য করতে পারি। আমরা বুঝতে পারাই যে আমার মার বয়স হয়েছে, বাবার বয়স হয়েছে, মইরা গেছে। আমরা যদি মইরা যাই, সন্তান যদি মইরা যায় রে ভাই, কোন মা বাবা তার সন্তান রে ভুলতে পারে না। কথা কোন ঠিক কি না? এমন একটা সন্তান মায়ের মনে কষ্ট দিছে রে আমার সরসাদ বাড়িয়া যুবকের দলেরা। আমি তোমাদেরকে অত্যন্ত ভালোবাসি, মহব্বতের ক্ষেত্রে আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যেই সন্তানটা মায়ের ভালোবাসা পাইব, যেই সন্তানটা বাপকে হাসাইতে পারবো, যেই সন্তানটা মারে হাসাইতে পারবো, ওই সন্তানের জুতায় আমি জিব্বা লাগাইতে পারবো। আর যেই সন্তান বাপের মনে কষ্ট দিব, যেই সন্তান মায়ের মনে কষ্ট দিব, ওই সন্তান হতে পারে কোটিপতি, কিন্তু ওর দ্বারের কাছে আমি যাইতে পারবো না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, যে কেন হয়, নেতা খেতা যা কেন হয়, কোনো গুনার টাইম নাই। কথা কোন ঠিক কিনা? মা বাবার মতো এমন দামি মানুষ আর কেউ হতে পারে না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার রহমাতাল লিল আলামিন নবী কবর দেখে রে, সাহাবীরা তাকায়া দেখে রে ভাই, আমার নবী হাইটা যায়, সব কবরগুলো আমার নবী পরিদর্শন করে। আল্লাহু আকবার কোন। এই কবর কারো জন্য জান্নাতের বাগানে রে ভাই, আরে কারো জন্য জাহান্নামের গর্ত। ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। আমার নবী যখন হাইটা যায়, একটা কবরের পাশে দাঁড়াইয়া আমার নবী দুইটা চোখের পানি পালায়া কান্দে। আমার নবী চোখের পানি পালায়া কান্দে রে। আমার নবীর সাহাবী ডাকে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ।